হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনার জন্য একটা সুখবর, এটা হচ্ছে এনটিআরসি তে কিন্তু 30,000 শিক্ষক নিয়োগ নিচ্ছে। তো এনটিআরসি তে 30,000 শিক্ষক নিয়োগ দিচ্ছে, এটা কিন্তু লেটেস্ট একটা ঘোষণা শিক্ষা মন্ত্রণালয় থেকে আসছে। দেখতে পাচ্ছেন এনটিআরসি তে শিক্ষক নিয়োগ আবেদন 30,000, ঠিক আছে, বাদ পড়বে কিছু। তো এটা কিন্তু 16 মে 2024 সালে দিচ্ছে, এটা কিন্তু লেটেস্ট একটা নিয়োগ দিচ্ছে ওরা, ঘোষণা দিচ্ছে ওরা শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো চলুন আর্টিকেলটা পড়ি। দেখেন এখানে লিখে দিচ্ছে, বেসরকারি শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 30,000-এর কিছু বেশি প্রার্থী আবেদন করেছেন, ঠিক আছে। যদিও আবেদনকারীর মধ্যে কয়েক হাজার নানা কারণে বাদ পড়তে পারেন। টেলিটক ও শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে এইসব তথ্য জানা গেছে। জানা যায় যারা আবেদন করেছেন তাদের মধ্যে কয়েক হাজার বাদ পড়বেন কিছু যৌক্তিক কারণ। ফলে শিক্ষক পদে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্তদের সংখ্যা আরো কমবে। এর আগে গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ, ঠিক আছে। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ পদ সংখ্যা 43,286, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। গত 17 এপ্রিল থেকে গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয়। গত বৃহস্পতিবার আবেদন শেষ হয়েছে। চলতি মাসে প্রাথমিক সুপারিশ করার তাগিদ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, ঠিক আছে। তো বুঝতে পারছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখেন শিক্ষক সহ সব খবর সবার আগে জানতে দৈনিক আমাদের মিস করতে না যে এখানে এটা ওদের ওয়েবসাইট সম্পর্কে বলছে। তো এখানে হচ্ছে এখানে বলে দিচ্ছি শিক্ষা মন্ত্রণালয় এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পুরোপুরি বিস্তারিত। তো বন্ধুরা এনটিআরসি তে কিন্তু 30,000 শিক্ষক নিচ্ছে, এটা আগে বললাম, এটা লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু এরকম কিন্তু এনটিআরসি তে কিন্তু অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে 2024 সালে। তো যখন এগুলো আসবে এগুলো নিয়ে কিন্তু আমি পূর্ণাঙ্গ ভিডিও দিব আমাদের কাছে। তো বন্ধুরা আশা করি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।